তোমাকে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani cotton stitch three piece Sadabahar collection নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু রেডিমেড থ্রি পিস কালেকশন হবে। এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটা সাইজ কিন্তু এগুলো অ্যাভেলেবেল হবে। নিউ ক্যাটলগের এগুলো ড্রেসগুলো এসেছে, প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading.
ফার্সি সালোয়ার।
Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত এগুলো প্রত্যেকটা লং, থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স পর্যন্ত এগুলো প্রত্যেকটা আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা শর্ট প্যাটার্নের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এবং খুবই সফট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে অর্গানজার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা পেয়ে যাবেন। হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস অর্গানজার মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ ফার্সি প্যান্ট আপনি এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন। রিভুম প্যান্টের কাপড়টা হবে, প্রত্যেকটাই আপনার সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং শিফনের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই কমফোর্টেবলের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওড়নাগুলো হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পোর্ট অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনারা ফার্সি প্যান্ট আপনারা পেয়ে যাবেন। রিভুম প্যান্টের প্রত্যেকটাই কাপড়গুলো হবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রিন্টেড প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটাই সাইজ অনুযায়ী আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে এবং চেকের মধ্যে খুবই সুন্দরভাবে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, চিকেন কারি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দরভাবে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে।
এটা প্রত্যেকটাই কিন্তু Sadabahar readymade three piece collection হবে। প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড আছে, স্মল মিডিয়াম লার্জ, যাদের যেটা লাগবে জাস্ট আপনারা সাইজটা দেখে জানিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার পাঁচশো টাকা। সাদাবাহার থ্রি পিস কালেকশন হবে, শর্ট প্যাটার্নের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে চার হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, ফার্সি প্যান্ট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে চার হাজার পাঁচশো টাকা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।